শরীর যখন অসুস্থ থাকে, কোনো কিছু যখন খেতে ইচ্ছা করে না, তখন আমার মনে হয় যে এরকম একটা রেসিপি হলে আর কোনো কিছুরই প্রয়োজন মনে হয় না। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যায়। আশা করছি আজকের রেসিপিটি আমার মতো আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আজকে রান্না করবো হচ্ছে মুসুরির ডাল ভুনা, আর তার সাথে হচ্ছে ঘি কাঞ্চন শাক।
তো রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। প্রথমে হচ্ছে ডালটা রান্না করে নিব। দিয়ে দিলাম মুসুরির ডাল, আপনারা এখানে যে কোনো ডাল নিতে পারেন। এখন এই ডালের ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন দিলাম হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এটা হচ্ছে স্পেশাল একটা মশলা, মানে এখানে বিভিন্ন ধরনের মশলা আছে, এটা দিয়ে দিলাম এর ভিতরে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে আমের আচার। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আমের আচার। আমি প্রায়ই হচ্ছে খিচুড়িতে আর ডালি হচ্ছে আচার ব্যবহার করি। আপনাদের কাছে যদি আচার না থাকে সেক্ষেত্রে আপনারা আচারটা বাদ দিয়ে দেবেন, তবে আচারটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এগুলো সব মাখিয়ে নিব ভালো করে। আমি বেশিরভাগই আপনারা দেখছেন ভিডিওতে যে আমি ডালি আর খিচুড়ি এই দুটোই হচ্ছে আচার ব্যবহার করি। আমি মানে প্রত্যেক বছরই আচার অনেক বানিয়ে রাখি ফ্রিজে। এমনি আচার বানিয়ে রাখলে ওটা বেশি দিন ভালো থাকে না, ফাঙ্গাস ধরে যায়, যার কারণে আমি ওটা হচ্ছে ফ্রিজে রেখে দিই। তারপর হচ্ছে ওটা আমি আমার কাজে ব্যবহার করি। খিচুড়ির সাথে এমনিও খাই, আবার খিচুড়ির ভিতরে দিয়েও খাই, ডাল রান্না করলেও খাই, আবার হচ্ছে ভাজি টাজি ভর্তা যে কোনো কিছুর সাথেই এই আচারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। ডালটা ভালো করে মাখিয়ে নিতে হবে যেন এর ভিতরে এই সমস্ত মশলাটা ভালো করে ঢোকে। ডালটা ভালো করে মাখিয়ে নিছি। এখন হচ্ছে এর ভিতরে দেবো পানি। পানিটা দিয়ে দিলাম। ডালটা আমি একেবারে পাতলা রান্না করবো না, মানে একটু ভুনা ভুনা করবো, যার কারণে পানির পরিমাণটা একটু কম দিছি। আপনারা যারা মানে একটু পাতলা ডাল খেতে পছন্দ করেন তারা পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। ঢাকনা লাগিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। ডালটা রান্না হতে থাক, ততক্ষণে আমি আরেকটা চুলায় শাকটা বসিয়ে দিই। শাকটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন হচ্ছে শাকটা সিদ্ধ করে নিব আগে। এখন এই শাকের ভিতরে দিব হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিব হচ্ছে লবণ, হলুদের গুঁড়া। শাকটা একটু নেড়ে মিশিয়ে দিব। কমে গেলে এমনি মিশে যাবে না, সমস্যা নাই। আর নাড়াচাড়া করবো না, একটু ঢেকে দিই। ঢেকে দিলে হচ্ছে শাকটা একেবারে কমে যাবে না, তখন হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে পারি। ঢাকনাটা তুলে শাকটা নেড়ে দিব।
এই শাকের সাথে বোম্বাই মরিচ দিলে অনেক টেস্ট লাগতো, যেহেতু আমার কাছে বোম্বাই মরিচটা নাই। তো আপনারা যদি কখনো এরকমভাবে খান তাহলে আপনারা যদি বোম্বাই মরিচ আপনাদের হাতের কাছে থাকে বোম্বাই মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। বোম্বাই মরিচ দিলে কিন্তু শাকে এবং ডালে দুটোটাই কিন্তু অনেক টেস্ট লাগে খেতে। শাকটা নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আবার ঢেকে দেবো শাকটা সিদ্ধ হওয়ার জন্য। এই সাইডে দেখি ডালের কি অবস্থা। ডালটা এখনো সিদ্ধ হয়নি, আবার ঢেকে দিলাম। আর ডালের আঁচটা একেবারে একটু কমিয়ে দেবো, মিডিয়াম টু লোর মাঝামাঝি করে রাখবো। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা নামিয়ে বাগার দিয়ে দেবো। শাকটা বাগার দেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দেবো হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিব হচ্ছে শুকনো মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন এগুলো ভেজে নিব। শাকের তেল, ঝাল আর লবণ এই তিনটা জিনিস না থাকলে খেতে কখনোই ভালো লাগে না। তো এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিছি, আর হচ্ছে ঝাল তো দিছি, সাথে পেঁয়াজ রসুনও অনেকটাই দিছি এখানে। তো আপনারা এই সব কিছুই কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এর ভিতরে দিব হচ্ছে শাক। শাকে কিন্তু একটু পানি দিইনি, মানে এই শাকটা হচ্ছে আমাদের গ্রামের শাক, একজনের ক্ষেত করছে ওইখান থেকে হচ্ছে নিয়ে আসছে কিনে, যার কারণে হচ্ছে কোনো পানি টানি কোনো কিছু দেওয়া লাগে না। আর এই ঘি কাঞ্চন শাকে এমনি পানি দেওয়া লাগে না। তারপর অনেক সময় অনেকটা আছে না যে বেশি বয়স হয়ে গেলে সিদ্ধ হতে চায় না, তখন একটু পানি দেওয়া লাগে। তাই শাকগুলো হচ্ছে একদম জালে ছিল, যার কারণে এখানে কোনো পানি দেওয়ার দরকার হয়নি। শাকটা কিন্তু একটু ভেজে নিতে হবে ভালো করে, মানে শাকের গায়ে যেন পানি না থাকে সেরকমভাবে হচ্ছে শাকটা ভেজে নিতে হবে। শাকের গায়ে যদি পানি থাকে ওই শাকটা খেতে কখনোই ভালো লাগে না, আপনি যতই ভালো করে রান্না করেন না কেন। তো সবসময় চেষ্টা করবেন শাকের গা থেকে পানিটা টেনে নেওয়ার। আর চাইলে আপনারা এর ভিতরে চিংড়ি মাছও দিতে পারেন, কিন্তু সবার ঘরে তো সবসময় সব কিছু থাকে না, যার কারণে আমি একদম সিম্পলভাবে রেসিপিটা করতেছি। শাকটা ভাজি করে নেওয়া হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো। এই দেখুন শাকটা কেমন হয়েছে। শাকটা ভাজা হয়ে গেলে বুঝবেন কি করে। এই দেখুন শাকটা আমি যে ঢেলে ফেলছি, আর এই দেখুন শাকের মানে খুন্তিটা কিন্তু একদম তেল তেল লেগে গেছে, মানে খুন্তিটায় কোনো পানি নাই, তখনই বুঝবেন যে শাকটা ভাজা হয়ে গেছে। চুলাটা অফ করে দিলাম। শাকটা তো রান্না করে নিয়ে হয়ে গেছে, এখন দেখি ডালের কি অবস্থা।
ডালটাও হয়ে গেছে, এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে দেবো। বাগার দেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দেবো হচ্ছে তেল। তেলটা গরম হয়ে গেলে এখন দেবো হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি। এখন এটা একটু ভেজে নেব। এসব কিছু একটু ভেজে নিয়ে এখন এতে দেবো হচ্ছে আস্ত জিরা। এখন এটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা ভেজে নিয়ে এখন এই ডালের ভিতরে ঢেলে দিলাম। এখন এই সব কিছু মিশিয়ে নিব ভালো করে। এখন চুলোর আঁচটা একটু বাড়িয়ে দিলাম। এতক্ষণ একদমই লোতে ছিল, লোতে দিয়ে হচ্ছে ডালটা ভালো করে ফুটিয়ে নিছি। আর ডালটা ঘনও হয়ে গেছে, মানে আমি যতটুকু রাখবো সেরকমই হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকেও বেশি ঘন করতে পারেন, আবার পাতলাও করতে পারেন। এখন এতে দিব হচ্ছে ধনে পাতা কুচি। ডালটা কিন্তু রান্না হয়ে গেছে, আর বেশিক্ষণ রান্না করবো না, দুই এক মিনিট তুলে রেখে হচ্ছে নামিয়ে ফেলবো। তো কেমন হলো আজকের রেসিপিগুলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগটা করে দিন। সেই সাথে পেজটি ফলো দিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।